এইবার টলিউড ইন্ডাস্ট্রি, এবার তোমরা বাবাজি কা ঠুল্লু নিয়ে বসে থাকো, ওকে? গলার অবস্থাটা খারাপ বলে আমি কয়েকদিন সেইভাবে আমি কন্টেন্ট দিতে পারছি না। আজকে গলাটা একটু ঠিক হয়েছে, মানে একটু কথা বলতে পারছি। তো ভাবলাম যে সকালবেলা আমি একটি ছবি, মানে আমার কথা শুনে বুঝতে পারছি প্রথম গলার অবস্থা তো খারাপ, তারপরেও না এই জিনিসগুলো দেখে সত্যি মন খারাপ হয়ে যাচ্ছে। এবং আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রির যে সত্যি যে কী বেহাল দশা আস্তে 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 হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। আজকে কথা বলবো মেদিনীপুরের একটি হল, একটা সিঙ্গেল স্ক্রিন। আজ সেই সিঙ্গেল স্ক্রিনটি আজ বন্ধ হয়ে গেল, যেখানে জিতের চেঙ্গিস মুভি চলেছে, লাস্ট দেবের ধূমকেতু চলেছে। ভাবুন, জিতের চেঙ্গিস চলেছে, দেবের ধূমকেতু চলেছে, শাহরুখ খানের জওয়ান চলেছে, আজ তারপরেও আজ কিন্তু সেই হলটি আজ বন্ধ হয়ে গেল। কেন? কেন আজ আমাদের কলকাতা শহরে, দেশে, গ্রামগঞ্জে আজ সিঙ্গেল স্ক্রিন কেন বন্ধ হয়ে যাচ্ছে? তার একটা মাত্র কারণ হচ্ছে যে আমাদের এই বাংলা টলিউড ইন্ডাস্ট্রি। কেন বলুন তো? কারণ আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে সব আতেল মার্কা সিনেমা চলে, আতেল মার্কা। শুধু শহরের অডিয়েন্স ধরবো, শুধু শহরের অডিয়েন্স ধরবো। এই শহরের অডিয়েন্সের জন্য আজ সিনেমা বানাতে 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 যে কমার্শিয়াল যে ছবিগুলো যে তৈরি করতে হয়, সেগুলোই তারা পরিচালকেরা ভুলে গেছে। কথাগুলো শুনতে হয়তো সত্যি খারাপ লাগছে। সিঙ্গেলসকে অশোকনগরে কয়েকদিন আগে নটরাজ বলে একটি হল ছিল সিঙ্গেল স্ক্রিন, আমি সেখানে প্রজাপতি বইটি দেখতে গিয়েছিলাম। মারাত্মক অবস্থা, আমার মানে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। সিনেমাটি ও বাই ও হয়ে গেছে, বুঝতে পারছো? মানে যখন প্রজাপতি দেখতে গিয়েছিলাম তখন তো আমি তো ছিলাম, তাও দেখেছিলাম যে লোকে দেখছে। তারপরে আর একটা কি পুরনো একটি বই, চকলেট বই না কী বই, আমার সময় ছিল, আমি বইটা আমি দেখতে পাইনি, আমি কোথাও পাইনি। পরমব্রত, রুদ্রনীল এদের সিনেমাটা আছে, মানে এরা ওই সিনেমাটিতে অভিনয় করেছে চকলেট। আমি গিয়েছিলাম, আমি মানে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিলো, দেখছি ও হয়ে গেছে, সব কিছু খুললাম খুললাম সিঙ্গেল স্ক্রিনে, বুঝতে পারছো? বারাসাতে একটি সিনেমা হল রয়েছে সিঙ্গেল স্ক্রিনে, আমি নাম বলবো না, তোমরা জানো, সেটারও অবস্থা ঠিক এই রকম। কিন্তু যখন জিতের ছবি দেখছি, দেবের ছবি দেখছি, আমি দ্বারকাবাবুর কীর্তিও দেখেছিলাম, তখন কিন্তু এইসব কোনো উল্টোপাল্টা ছ্যাঁচড়ামো হয় না। মির্জা দেখেছিলাম, কোনো ছ্যাঁচড়ামো হয় না।
কিন্তু এই কমার্শিয়াল ছবিগুলো যখন আসছে তখন তো কোনো ছ্যাঁচড়ামো হচ্ছে না সিঙ্গেল স্ক্রিনে, কিন্তু অন্য সময় কেন হচ্ছে? তার কারণ হচ্ছে যে আমাদের কমার্শিয়াল ছবি নেই। একটা কাপলস গেছে ধরুন, কি দেখবে সে সেখানে গিয়ে? সিরিয়াল মার্কা স্টার জলসায় দেখতে পাচ্ছে তো, জি বাংলায় দেখতে পাচ্ছে তো, চল ভাই গার্লফ্রেন্ডকে নিল, ব্যাস দেড়শো টাকা দুশো টাকা আড়াইশো টাকার টিকিট কাটলো, কেটে বসে পড়লো, আধা ঘন্টা চল্লিশ মিনিট রোম্যান্স করলো, বেরিয়ে গেল, হল মালিকও খুশি, ব্যাস এই তো হচ্ছে। কিন্তু আজ যদি আমাদের আজ যেরকম দেবের খাদান, রঘু ডাকাত, দেবের জিতের হচ্ছে যে আপনার এ এ ছবিটা আপনার চেঙ্গিস ছবিটি, চেঙ্গিস, রাবণ, মানুষ, কমার্শিয়াল ছবি, বুম্বাদা কত কমার্শিয়াল ছবিগুলো ছিল। আজ এই রকম ছবি যদি আজ যদি তৈরি হতো তাহলে আজ কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলো এইরকমভাবে আস্তে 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 বন্ধ হয়ে যেত না। তাহলে বুঝতে পারছেন, এটাই বাস্তব, এটাই বাস্তব। আর মানে দেবজিৎ আজ ভেবে দেখুন, একটা সামান্য আপনাদেরকে একটা মানে জিনিস দিয়ে আপনারা বুঝতে পারবেন, আপনারা এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখে নিয়েছেন মানে আপনারা বুঝতে পারবেন যে এই যে দেবের যে রঘু ডাকাত গেল, এরপরে আবার সেই ডিসেম্বর আসবে, অডিয়েন্স বসে রয়েছে, আমরা বসে রয়েছি, কোনো সিনেমার কোনো আপডেট আছে এই সময়? কোনো একটা কেউ কোনো একটা কমার্শিয়াল ছবি বা কালী পুজোতে একটি ছবি আমাদের বাংলাতে এ পাচ্ছে, ছবিটির নাম স্বার্থপর। কিন্তু হ্যাঁ, ছবিটা এটা সত্যি, ছবিটি হয়তো সত্যি ফ্যামিলি ওরিয়েন্টেড, কিন্তু আমার ট্রেলারটা ভালো লেগেছে, কারণ ওটা বাস্তব, আমার ভালো লেগেছে, মোটামুটি ঠিকঠাক লেগেছে। কিন্তু স্বার্থপর ছবিটি ঠিক আছে, কিন্তু সেখানে অন্য কারো আরও তো সব তো রয়েছে, শুধু দেবজিৎ বলে তো কোনো নতুন কোনো হিরো উঠে আসছে, কোথা থাকতে আসবে, কোথা থাকতে আসবে নতুন হিরো, বুঝতে পারছেন? আর আমাদের অডিয়েন্স, আমরা যারা দর্শক, একটাই কথা বলবো যে আমাদের বাংলার মেগাস্টার দেবদা আছে, জিদ্দা আছে, কিন্তু নতুন যখন কোনো সময় যদি কোনো নতুন হিরো উঠে আসে, আমাদের উচিত তাদেরকেও সাপোর্ট করা। কারণ দেবদা, জিদ্দা এরা কত টেনে নিয়ে যাবে একটা ইন্ডাস্ট্রিকে, দেবদা, জিদ্দা, বুম্বাদা এরা কত টেনে নিয়ে যাবে। নতুন হিরো যখন আসবে, এই যে বিক্রম টিক বিক্রম, ইয়াস এরা আসছে, এরা যখন যে ছবিগুলো আসে আমরা যেন হলে গিয়ে দেখি, সাপোর্ট করি, তবেই আজ কিন্তু এই টলিউড ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমা বেঁচে থাকবে। তাহলে আস্তে আস্তে যেরকম একটা একটা করে সিঙ্গেল স্ক্রিন উঠে যাচ্ছে, একদিন দেখবেন বাংলা টলিউড ইন্ডাস্ট্রি উঠে যাবে।
বুঝতে পারছেন? যদি আমরা নতুন হিরোদেরকে যদি না সাপোর্ট করি, আমরা অবশ্যই দেবদা জিৎদাকে তো করবোই, সেটা তো কোনো ব্যাপার না। দেবদা জিদ্দা আমাদের কাছে বোনাস, কিন্তু অন্য যখন কোনো নতুন হিরো আসবে আমরা চেষ্টা করব তাদের ছবিগুলোকেও দেখা। এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানান। আর কি বলবো বলুন। যাই হোক, ভিডিওটা সবার কাছে শেয়ার করুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.